আসসালামু আলাইকুম। সম্মানিত এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যেক শিক্ষক এবং কর্মচারীকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করছি আপনারা ভালো আছেন, যদিও আপনারা কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত রয়েছেন এই মুহূর্তে, কারণ আমরা যারা এমপিওভুক্ত প্রতিষ্ঠানে চাকরি বাকরি করছি তারা সকলেই জানেন যে আমরা আন্দোলনে ব্যাপারে সচেতন আছি সবাই, যে বাড়ি ভাড়া নিয়ে আন্দোলন হচ্ছে এবং সারা দেশব্যাপী একটা আলোড়ন তুলেছে এবারকার আন্দোলন। দেলোয়ার হোসেন আজিজি স্যারের নেতৃত্বে যে আন্দোলন, এই আন্দোলন মানে ইতিহাস ছাড়িয়ে যাবে, এতটাই সাড়া জাগিয়েছে সারা বাংলাদেশে, সারা রাজনীতিবিদদের মধ্যে, বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠান থেকেও সবকিছু এই আন্দোলনের ব্যাপারে ছড়িয়ে গেছে। তো একটু আপডেট দেওয়ার জন্য আন্দোলনের ব্যাপারেই হাজির হয়েছি। আর সেটি হলো যে শিক্ষা মন্ত্রণালয় থেকে, শিক্ষা মন্ত্রণালয়ের বর্তমান উপদেষ্টা যিনি সি আর আবরার চৌধুরী, যিনি গতকাল যে জুলাই সনদ ছিল, তো 17 অক্টোবর জুলাই সনদ স্বাক্ষরের দিন ছিল, একটা অনুষ্ঠান ছিল, সেখানে শিক্ষা উপদেষ্টা বিভিন্ন যে মন্ত্রণালয়গুলো রয়েছে সেই মন্ত্রণালয়ের যে উপদেষ্টা তাদের সাথে আলাপ করেছেন অনেকের সাথেই, এবং এই আলাপে বর্তমানে মাত্র 10% হারে দেওয়ার ব্যাপারে তিনি জোর দাবি জানিয়েছেন, গুরুত্ব দিয়েছেন 10%-এর উপরে, কারণ এখন আর্থিক সংস্থান খুব একটা বেশি নেই, বাজেট নেই সেই হিসাবে। তবে এই 10 শতাংশেও অর্থ মন্ত্রণালয়ের নাকি গ্রিন সিগন্যাল মেলেনি, তারা সবুজ সংকেত দিতে পারেনি। এটা আমাদের জন্য হতাশাজনক। তবে শিক্ষা উপদেষ্টা খুব করেই চাচ্ছেন যে 10% যেন এবার দেওয়া হয়। তবে আজকে সকালেও মিটিং হয়েছে, জানা গেছে অর্থ মন্ত্রণালয় সূত্রে নাম প্রকাশ না করার শর্তে একজন কর্মকর্তা বলেছেন, আবার আজ বিকেলেও নাকি এ নিয়ে মিটিং হওয়ার কথা ছিল, এখন হয়েছে কিনা আমি বলতে পারছি না, কারণ ভিডিওটি আমি এই বিকালবেলাই বানাচ্ছি। তবে শিক্ষা উপদেষ্টা 10% পর্যন্ত, 5% থেকে 10% এসেছে, এটা একটা ভালো দিক। আস্তে আস্তে আমাদের দাবির দিকে ধাবিত হচ্ছে। তবে জানি না 20% পাবো কি না দেও এই বাজেটে। তবে আমার মনে হয় চেষ্টা করতে হবে, আন্দোলন চালিয়ে যেতে হবে। আর শিক্ষা মন্ত্রণালয় এও বলেছে যে আমাদের আন্দোলন যেন আমরা অনশন করছি, এই অনশনের ব্যাপারে বলেছে যেন আমরা অনশন ভেঙে ফেলি, আমরা অনশনে যেন না যাই, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে অনশন যেন না করি শিক্ষক সমাজ, এইটা তারা বলেছেন। অর্থাৎ কিছুটা হলে আস্তে আস্তে বরফ গলতে শুরু করছে। আমরা জানি, আমরা আশা করব মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা যেন তাদের বরফ গলিয়ে দেয়, তাদের সঠিক বুঝদান করে, যে শিক্ষক সমাজ কত কষ্ট করে জীবনযাপন করে, এই বুঝদান যেন করে, বুঝদানের মাধ্যমে যেন আমাদের দাবি দেওয়া আদায় হয়। আর আপনারা জানেন যে গতকালকে সরি, আগামীকালকে একটা বড় জমায়েতের কথা বলা আছে, ঘোষণা কর্মসূচি দেওয়া আছে। এই কর্মসূচিতে আমাদের সারা বাংলাদেশ থেকে অন্তত প্রত্যেক প্রতিষ্ঠান থেকে দুইজন চারজন যাই হোক না কেন, যতটা সম্ভব যেন কালকে ঢাকায় জমায়েত করা যায়, একটা বড় মানের জমায়েত যেন হয়। আর সেই লক্ষ্যে আপনারা যে যার প্রতিষ্ঠান থেকে, যে যার জায়গা থেকে অবশ্যই কাজ করবেন। আমার প্রতিষ্ঠান থেকেও যাবে আগামীকালকে। তো যেহেতু এখন সরকার তালা কর্মসূচি চলছে না, সেহেতু স্কুল খুলে কর্মবিরতি চালাতে হবে। তার মানে এই নয় যে সব শিক্ষক সেখানে চলে যেতে হবে, গেলে একটা ঝামেলা হবে। কারণ যেহেতু তালা কর্মসূচি চলছে না, অর্থাৎ কর্মবিরতি চললেও স্কুলে কিন্তু আমাদের যাওয়া লাগে। সেই হিসাবে দুইজন একজন যে যার প্রতিষ্ঠান থেকে যেমন সামর্থ্য, তার যতজন স্টাফ আছে এই অনুযায়ী একটা অনুপাতে যাওয়া ভালো। অবশ্যই চেষ্টা করবো যে যার জায়গা থেকে যাওয়ার। আর আমরা যেন 10% থেকে আস্তে আস্তে 20%-এ পৌঁছাই, এটাও আমরা চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।